আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ, আপনারা এসআর স্পিরিচুয়াল স্টোরি চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। হিন্দু ধর্মের সমস্ত মাহাত্ম্য উপলব্ধি করে নিজেকে ভক্তির উচ্চ মার্গে প্রতিষ্ঠিত করুন। চলুন আমরা সকলে মিলে হিন্দু ধর্মকে এগিয়ে নিয়ে যাই, ভক্তির আলোয় আলোকিত হই। আজ আপনাদের সামনে তুলে ধরছি এক পবিত্র মাহাত্ম্য কথা, ভগবান শ্রীকৃষ্ণের জন্মলীলা। বিশ্বাস করা হয় এই লীলা শ্রবণ করলে জন্মজন্মান্তরের পাপ অচিরেই মুছে যায়। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, আমার জন্ম ও কর্ম দিব্য। যে ব্যক্তি তত্ত্বগতভাবে এই সত্যকে জানে, সে আর এই জগতে ফিরে আসে না, সে ভগবদ্ধামে প্রবেশের যোগ্যতা অর্জন করে। ভগবানের জন্ম কোনো সাধারণ মানুষের মতো নয়। সাধারণ মানুষ কর্মফলের বন্ধনে আবদ্ধ থাকে, তার জন্ম হয় পাপ পুণ্যের ফলস্বরূপ এক দেহ থেকে অন্য দেহে গমন করে। কিন্তু ভগবান তিনি আবির্ভূত হন নিজের ইচ্ছার প্রভাবে, ধর্ম প্রতিষ্ঠা ও অধর্ম বিনাশের জন্য যুগে যুগে। এই হল শ্রীকৃষ্ণের জন্মলীলা, যেখানে প্রেম, করুণা ও ধর্মের সত্যরূপ একত্রে প্রকাশ পায়। ভক্তি দিয়ে শুনুন, অনুভব করুন, আর শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার জীবন আলোকিত হোক।
যখন ভগবানের আবির্ভাবের সময় উপস্থিত হল, তখন সমগ্র বিশ্বজগৎ যেন পরম শান্তি ও আনন্দে ভরে উঠল। কাল নিজেই সর্বগুণে সমন্বিত হয়ে উঠল। চারিদিক পরিপূর্ণ হল মঙ্গলময় আলোয়। তিথি, যোগ ও নক্ষত্র তখন সর্বসুলক্ষণযুক্ত ও শুভ হয়ে উঠল। সেই সময় রোহিণী নক্ষত্র তুঙ্গে প্রকাশিত হল, যা সর্বোত্তম ও মঙ্গলময় নক্ষত্র। ব্রহ্মা স্বয়ং এই রোহিণী নক্ষত্রের অবস্থান পর্যবেক্ষণ করলেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে নক্ষত্রের পাশাপাশি গ্রহের অবস্থানও শুভ ও অশুভ তিথি ও যোগ নির্ধারণ করে। শ্রীকৃষ্ণের জন্মলীলার সময় সকল গ্রহ তাদের সর্বাধিক শুভ অবস্থানে অবস্থান করছিল, সবই ভগবানের আগমনের পূর্বাভাস দিচ্ছিল।
তখন দশ দিক জুড়ে শান্তি ও সমৃদ্ধি নেমে এল। নভমণ্ডলে শুভ নক্ষত্রগুলি ঝলমল করতে লাগল। নগর, গ্রাম, গোচারণভূমি সবখানেই আনন্দ ও আশীর্বাদের পরিবেশ বিরাজ করতে লাগল। নদীনালা পূর্ণ জলে প্রবাহিত হতে লাগল। সরোবরগুলি ফুটন্ত পদ্মে ভরে উঠল। বনভূমি নানা রঙের পাখি ও ময়ূরে সুশোভিত হল। পাখিরা সুমধুর স্বরে গান গাইতে লাগল, আর সেই গানে তাল মিলিয়ে ময়ূর ও ময়ূরীরা নাচতে শুরু করল। সুগন্ধি হাওয়া বইতে লাগল, যার স্পর্শ শরীরকে পরম আনন্দে ভরিয়ে তুলল।
ব্রাহ্মণেরা অনুভব করলেন তাদের গৃহযজ্ঞের অনুকূলে হয়ে উঠেছে। যজ্ঞের আগুন যা আসরিক অত্যাচারে প্রায় নিভে গিয়েছিল, সেটি আবার প্রজ্বলিত হল শান্তি ও ভক্তির আলোয়। যজ্ঞবঞ্চিত ব্রাহ্মণেরা আবার প্রশান্ত চিত্তে আগুন জ্বালাতে পারলেন, কারণ তারা নভমণ্ডলে শুনতে পেলেন ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব সূচক দিব্য শব্দ তরঙ্গ। গন্ধর্ব ও কিন্নরেরা সুমধুর সুরে গাইতে লাগলেন। সিদ্ধ ও চারণেরা ভগবানের গুণগান করে তার স্তব করতে লাগলেন। স্বর্গলোকে দেবতারা ও অপ্সরারা নৃত্যে মেতে উঠলেন, আর দেবতারা মুনি ঋষিদের সঙ্গে পুষ্পবর্ষণ করতে লাগলেন। সমুদ্রের ঢেউ যেন আনন্দে নেচে উঠল। তার তরঙ্গের মৃদু শব্দে প্রতিধ্বনিত হতে লাগল ভগবানের আগমনের আনন্দবার্তা। আকাশে মৃদু মেঘগর্জন হল, যেন বিশ্বজগৎ একসাথে উচ্চারণ করল, জয় শ্রীকৃষ্ণ।
রাতের গভীর নীরবতায় যখন সমস্ত বিশ্ব নিদ্রামগ্ন, তখনই ভগবান বিষ্ণু, যিনি সকল জীবের হৃদয়ে বিরাজ করেন, পরমেশ্বর রূপে দেবকীর সম্মুখে আবির্ভূত হলেন। পূর্ণচন্দ্র যেমন পূর্ব দিগন্তে উদিত হয়, তেমনি ঐশ্বর্য ভরা আলোক কচ্ছটায় তিনি প্রকাশ পেলেন। অনেকে প্রশ্ন করতে পারেন, অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, তাহলে পূর্ণচন্দ্রের মতো আলোকোজ্জ্বল উদয় হল কিভাবে? এর উত্তর হল, ভগবান চন্দ্রবংশে আবির্ভূত হয়েছিলেন, তাই চন্দ্র সেদিন অপূর্ণ হলেও আনন্দে উৎফুল্ল হয়ে পূর্ণরূপে আলোকিত হয়েছিল ভগবানের আবির্ভাব উপলক্ষে। ক্ষমানিক্য নামক জ্যোতিষশাস্ত্র গ্রন্থে উল্লেখ আছে, সেই মুহূর্তে সমস্ত গ্রহ ও নক্ষত্র এমনভাবে অবস্থান করেছিল যা প্রমাণ করেছিল এই শুভক্ষণে জন্ম নেওয়া সেই শিশুটি পরম ব্রহ্ম, স্বয়ং পরমেশ্বর। বসুদেব দেখলেন এক আশ্চর্য শিশুর জন্ম হয়েছে, যিনি চতুর্ভুজ রূপে শঙ্খ, চক্র, গদা ও পদ্ম ধারণ করে আছেন। তার বক্ষে শ্রীবৎস চিহ্ন, কণ্ঠে ঝলমলে কৌস্তুভ মণির হার, পরনে পীত বসন, উজ্জ্বল মেঘের মতো তার গায়ের রং, বৈদুর্য মণিখচিত কিরীট মাথায়, সুন্দর কুঞ্চিত কালো কেশরাশি তার মস্তক ছুঁয়ে আছে। তার দিব্য দেহ মহামূল্যরত্ন ও অলঙ্কারে শোভিত।
এই রূপ দেখে বসুদেব বিস্ময়ে অভিভূত হলেন। তিনি ভাবলেন, একটি নবজাত শিশু কিভাবে এত দিব্য অলঙ্কারে ভূষিত? তখনই তিনি বুঝলেন, এই শিশুটি আর কেউ নন, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই তার পুত্ররূপে আবির্ভূত হয়েছেন। বসুদেবের হৃদয় ভরে উঠল অপরিসীম আনন্দে। তিনি ভাবলেন, যদিও তিনি কংসের কারাগারে বন্দী, তবুও আজ পরমেশ্বর স্বয়ং তার সন্তানরূপে অবতীর্ণ হয়েছেন। কোনো মানব শিশু এমন চতুর্ভুজ রূপে দিব্য অলঙ্কারে সজ্জিত হয়ে জন্মগ্রহণ করে না। বসুদেব বারবার তার পুত্রের দিকে তাকিয়ে দেখতে লাগলেন, কি অপরিসীম সৌভাগ্য তার! আজ পরমেশ্বর তার গৃহে অবতীর্ণ হয়েছেন। তিনি ভাবলেন, সাধারণ মানুষ যখন পুত্র প্রাপ্ত হয় তখন মহোৎসব পালন করে, আর আজ পরমেশ্বর স্বয়ং আমার গৃহে এসেছেন। আমার উচিত ছিল মহা আড়ম্বরের সঙ্গে এই উৎসব পালন করা। বসুদেব, যার অপর নাম আনকদুন্দুভি, আনন্দে অভিভূত হয়ে ভাবলেন, আমি ব্রাহ্মণদের অলঙ্কারসহ হাজার হাজার গাভী দান করব। বৈদিক প্রথা অনুসারে ক্ষত্রিয় রাজারা শুভ অনুষ্ঠানে ব্রাহ্মণ ও মুনি ঋষিদের স্বর্ণালঙ্কারে ভূষিত গাভী দান করেন। শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি উদযাপনেও বসুদেব সেই মহাদান করতে চাইলেন, কিন্তু কংসের কারাগারে শৃঙ্খলাবদ্ধ থাকায় তা সম্ভব হল না। তাই তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, আমি এই শুভক্ষণে ব্রাহ্মণদের হাজার হাজার গাভী দান করছি। এইভাবেই কংসের কারাগারের অন্ধকার ভেদ করে ভগবান শ্রীকৃষ্ণ চতুর্ভুজ রূপে আবির্ভূত হলেন, দিব্য আলোয় ভরে দিলেন সমগ্র সৃষ্টি জগৎ।
যখন বসুদেবের মনে আর কোনো সন্দেহ রইল না যে এই নবজাত শিশুটি পরমেশ্বর ভগবান, তখন তিনি করজোড়ে প্রণিপাত করে তার স্তব করতে শুরু করলেন। চিন্ময় ভাবনায় নিমগ্ন বসুদেব তখন কংসের সমস্ত ভয় থেকে মুক্ত হলেন। শিশুটির দিব্যকান্তিতে সেই অন্ধকার কারাগার আলোয় ভরে উঠল। বসুদেব প্রার্থনা করতে লাগলেন, হে প্রিয় প্রভু, আমি জানি আপনি কে। আপনিই পরমেশ্বর, সমস্ত জীবের পরমাত্মা ও সত্যস্বরূপ। আজ আমি আপনার সেই নিত্য স্বরূপকে প্রত্যক্ষ করছি। হে প্রভু, আমি জানি আপনি আবির্ভূত হয়েছেন আমাকে কংসের ভয় থেকে মুক্তি দিতে। আপনি এই জড় প্রকৃতির অতীত। আপনিই সেই পরম পুরুষ, যিনি আপনার দৃষ্টিপাতেই সমগ্র বিশ্বজগৎ প্রকাশিত হয়। কেউ হয়তো তর্ক করতে পারে, যিনি দৃষ্টিপাত করেই সৃষ্টিকে প্রকাশ করতে পারেন, তিনি কিভাবে আমার পত্নী দেবকীর গর্ভে আবির্ভূত হলেন?
কিন্তু হে প্রভু, এতে কোনো আশ্চর্য নেই, কারণ এই জগতও আপনারই দৃষ্টিপাতে প্রকাশিত হয়েছে। আপনি মহাবিষ্ণুরূপে কারণ সমুদ্রে শয়ান। আপনার এক নিঃশ্বাসেই কোটি কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়। তারপর গর্ভোদকশায়ী বিষ্ণুরূপে প্রতিটি ব্রহ্মাণ্ডে প্রবিষ্ট হন এবং ক্ষীরোদকশায়ী বিষ্ণুরূপে প্রতিটি জীবের হৃদয়ে অবস্থান করেন। এমনকি প্রতিটি পরমাণুর মধ্যেও আপনার উপস্থিতি অনুভূত হয়। তাই যদিও মনে হচ্ছে আপনি দেবকীর গর্ভে প্রবেশ করেছেন, তবুও আপনি সর্বব্যাপী, সর্বত্র বিরাজমান। হে প্রভু, এই জড়দেহ মাটি, জল, আগুন, বায়ু ও আকাশ, এই পাঁচ মহাভূতের সমন্বয়ে গঠিত। দেখতে মনে হয় যেন এগুলি নতুন করে সৃষ্টি হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে এই উপাদানগুলি সবসময়ই বিদ্যমান। তেমনি যদিও আপনি একটি শিশুরূপে দেবকীর গর্ভে আবির্ভূত হয়েছেন, তবু আপনি আপনার নিজ ধামে বিরাজ করছেন। আপনি সীমাহীন, চিরন্তন, অব্যয়। আপনার আবির্ভাবের তত্ত্ব উপলব্ধি করতে হলে গভীর বুদ্ধিমত্তা প্রয়োজন। জড় প্রকৃতি যেমন আপনার থেকেই উদ্ভূত, তেমনি সূর্য যেমন সূর্যকিরণের উৎস। সূর্যকিরণ কখনো সূর্যমণ্ডলকে আচ্ছাদিত করতে পারে না, ঠিক তেমনি জড় প্রকৃতির গুণ কখনো আপনাকে আবৃত করতে পারে না। যদিও আপাত দৃষ্টিতে মনে হয় আপনি তিনটি গুণ সত্য, রজ, তম এর দ্বারা প্রভাবিত, কিন্তু প্রকৃতপক্ষে সেই গুণগুলি আপনারই সৃষ্ট। আপনি তাদের অতীত, তাদের নিয়ন্তা। হে প্রভু, আপনি সর্বব্যাপী, আপনি চিরন্তন সত্য, আপনি পরমেশ্বর শ্রীকৃষ্ণ। বসুদেব তখন ভগবান শ্রীকৃষ্ণের সামনে করজোড়ে প্রণাম করে গভীর শ্রদ্ধাভরে প্রার্থনা করতে লাগলেন, হে পরমেশ্বর, আপনার এই আবির্ভাব তত্ত্ব কেবল গভীর বুদ্ধিমত্তা সম্পন্ন দার্শনিকেরাই বুঝতে পারেন। যদিও আপাতদৃষ্টিতে মনে হয় আপনি এই জড় প্রকৃতিতে অবস্থান করছেন, তবুও প্রকৃতপক্ষে আপনি কখনো তার দ্বারা আচ্ছাদিত হন না। বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি, পরম ব্রহ্মের দেহ থেকে যে রশ্মিচ্ছটা নির্গত হয়, সেই ব্রহ্মজ্যোতির প্রভাবেই সমগ্র বিশ্ব প্রকাশিত হয়। ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, ব্রহ্মজ্যোতি হচ্ছে ভগবানের দেহ নির্গত আলো, আর সেই ব্রহ্মজ্যোতি থেকেই সব কিছুর সৃষ্টি ঘটে। ভগবদ্গীতায়ও বলা হয়েছে, পরমেশ্বর ভগবানই ব্রহ্মজ্যোতির উৎস, তিনিই সব কিছুর মূল কারণ। কিন্তু হে প্রভু, অল্প বুদ্ধিসম্পন্ন মানুষ ভাবে যখন আপনিই জড়জগতে আবির্ভূত হন, তখন আপনি জড়গুণের প্রভাবে আবদ্ধ হয়ে পড়েন। এমন ভাবনাই মূর্খতার পরিচায়ক, কারণ তারা আপনাকে চেনে না, বোঝে না।
যদিও মনে হয় আপনি এক জড় শরীর গ্রহণ করেছেন, কিন্তু বাস্তবে আপনি কখনোই জড় প্রকৃতির অধীন হন না।
হে শ্রীকৃষ্ণ, আপনি আবির্ভূত হয়েছেন যাতে আপনার লীলা ও অবতারের মাধ্যমে মানবজাতির সমস্ত ভ্রান্ত ধারণা দূর হয়। হে প্রভু, আপনার আবির্ভাব, অবস্থান এবং লীলা সবই জড়জাগতিক গুণের সীমার বাইরে। আপনি পরম নিয়ন্তা, পরম ব্রহ্মের আশ্রয়। আপনার পক্ষে কিছুই অসম্ভব নয়, কারণ সব কিছুই আপনার মধ্যেই বিদ্যমান। যেমন একজন সরকারি কর্মচারী রাষ্ট্রপ্রধানের অধীনে কাজ করেন, ঠিক তেমনি জড় প্রকৃতি আপনার তত্ত্বাবধানে পরিচালিত হয়। আপনার অধীন পৃথিবীর প্রতিটি শক্তি, প্রতিটি গতি। আপনি সর্বোচ্চ নিয়ন্তা, আপনার বাইরে কিছুই স্বাধীন নয়। আপনাকে বলা হয় শুক্লাম, অর্থাৎ নির্মল, পরিশুদ্ধ, নির্লিপ্ত সত্যস্বরূপ, কারণ আপনি জড় জাগতিক গুণের স্পর্শ থেকেও মুক্ত। ব্রহ্মাকে বলা হয় রক্ত, কেননা তিনি সৃজনশীল রজগুণের অধিকারী, আর তমগুণ শিবের সঙ্গে যুক্ত, যিনি প্রলয়ের কর্তা। তবে সৃষ্টি, স্থিতি ও প্রলয় সবই আপনার দ্বারাই সম্পন্ন হয়, কিন্তু আপনি সেই গুণের অতীত, তাদের প্রভু। বেদে স্পষ্টভাবেই বলা হয়েছে, হরির হি নির্গুণহা সাক্ষাৎ, অর্থাৎ ভগবান হরি সর্বদা জড়জাগতিক গুণের অতীত। তার মধ্যে তম বা রজগুণের কোনো অস্তিত্বই নেই। হে প্রভু, আপনি পরম নিয়ন্তা, আপনি পরম ব্রহ্ম, আপনি সমগ্র সৃষ্টি পরিচালনা করেন। আপনি কৃপা করে আজ আমার গৃহে অবতরণ করেছেন অসুরদের বিনাশ এবং ধর্ম প্রতিষ্ঠার জন্য। আমি জানি আপনি সেই সকল অসুরদের সংহার করবেন যারা রাজবেশে পৃথিবীতে রাজত্ব করছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা অধার্মিক দানব। আপনার অবতারের উদ্দেশ্যই তাদের ধ্বংস করা। হে ভগবান, কংস ও তার দুষ্ট অনুচরদের বিনাশের জন্যই আপনি অবতীর্ণ হয়েছেন। কংস ইতিমধ্যেই আপনার পূর্বজাত ভ্রাতাদের হত্যা করেছে। এখন সে আপনার জন্ম সংবাদ পাওয়ার অপেক্ষায়। যেই মুহূর্তে সে শুনবে আপনি জন্মেছেন, সেই মুহূর্তেই সে সশস্ত্র হয়ে আপনার দিকে ধেয়ে আসবে। কিন্তু আমি জানি আপনার ইচ্ছা ছাড়া কেউ কিছুই করতে পারে না। আপনি যখন পৃথিবীতে আবির্ভূত হয়েছেন, তখন এই বিশ্বে অন্যায়ের স্থান আর থাকবে না, কারণ আপনি এসেছেন ন্যায়ের প্রতিষ্ঠা করতে, অসুরের দমন ও ধর্মের জয় নিশ্চিত করতে।
বসুদেবের এই প্রার্থনার পর শ্রীকৃষ্ণের মাতা দেবকী প্রার্থনা করতে শুরু করলেন। তার ভাই কংসের অত্যাচারে তিনি অত্যন্ত ভীত ছিলেন।
দেবকী বললেন, প্রিয় প্রভু, নারায়ণ, রাম, শেষ, বরাহ, নৃসিংহ, বামন, বলদেব এবং এই রকম কোটি কোটি অবতারের বর্ণনা বৈদিক শাস্ত্রে রয়েছে। আপনিই হচ্ছেন আদিপুরুষ, কারণ আপনার সমস্ত অবতার এই জড়জগতের অতীত। এই সৃষ্টির পূর্বেও আপনি ছিলেন। আপনার রূপ নিত্য, সর্বব্যাপ্ত, জ্যোতির্ময়, অপরিবর্তনশীল এবং জড়গুণের স্পর্শহীন। আপনার এই সমস্ত নিত্যস্বরূপ চিন্ময় ও আনন্দময়। তারা সকলেই শুদ্ধ সত্ত্বে অধিষ্ঠিত এবং সর্বদা লীলায় রত। কোনো বিশেষ রূপের দ্বারা আপনি সীমিত নন। এই সব দিব্যরূপই স্বয়ং সম্পূর্ণ। আমি জানি আপনিই স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু। কোটি কোটি বছরের পর যখন ব্রহ্মার জীবনের অন্তিম সময় আসে, তখন প্রলয় হয়। সেই সময় ভূমি, জল, অগ্নি, বায়ু ও আকাশ এই পঞ্চ মহাভূত মহত্তত্ত্বে লীন হয়। কালের প্রভাবে মহত্তত্ত্ব অব্যক্ত প্রকৃতিতে প্রবেশ করে, প্রকৃতি প্রধানে মিলিয়ে যায় এবং প্রধান আপনাতে লয়প্রাপ্ত হয়। তাই প্রলয়ের পর কেবল আপনিই আপনার দিব্য নাম, রূপ, গুণ ও পরিকরসহ বর্তমান থাকেন। হে প্রভু, শ্রদ্ধাবনত চিত্তে আমি আপনাকে প্রণতি জানাই। আপনিই হচ্ছেন অব্যক্ত প্রকৃতির পরিচালক এবং জড় প্রকৃতির পরম আশ্রয়। হে প্রভু, নিখিল সৃষ্টি এক পলক থেকে কল্প পর্যন্ত আপনারই কালের অধীন। সকলেই আপনারই পরিচালনায় কর্ম সম্পাদন করে। আপনি পরম নিয়ন্তা, সমস্ত শক্তির উৎস।
হে প্রভু, তাই আমি আপনার কাছে প্রার্থনা করছি, উগ্রসেনের নিষ্ঠুর পুত্র কংসের হাত থেকে আমাকে রক্ষা করুন। আপনার ভক্তকে রক্ষা করার জন্য আপনি সর্বদাই প্রস্তুত। তাই আমি আপনার কাছে প্রার্থনা করি, আমাকে রক্ষা করুন। ভগবদ্গীতার আপনি অর্জুনকে প্রতিজ্ঞা করেছেন, ন মে ভক্তাঃ প্রণশ্যতি, অর্থাৎ আমার ভক্ত কখনো বিনষ্ট হয় না। এইভাবে প্রার্থনা করতে করতে মাতা দেবকীর হৃদয় বাৎসল্য রসে পরিপূর্ণ হয়ে উঠল। তিনি বললেন, আমি জানি মহাত্মারা ধ্যানযোগে আপনার এই দিব্য স্বরূপ দর্শন করতে পারেন, কিন্তু আপনার জন্মের সংবাদ পেয়ে কংস আপনার অনিষ্ট সাধনের জন্য ছুটে আসবে। তাই আমি আপনার কাছে প্রার্থনা করছি, আপনি আমাদের জড়দৃষ্টি থেকে অদৃশ্য হয়ে যান। পক্ষান্তরে বলা যায়, দেবকী ভগবানকে একজন সাধারণ শিশুর রূপ ধারণ করতে অনুরোধ করছিলেন। আপনার জন্য আমি আমার ভাই কংসের ভয়ে ভীত, হে মধুসূদন, কংস যদি জানতে পারে যে আপনি জন্মগ্রহণ করেছেন, তখন সে আপনার অনিষ্ট সাধনের জন্য ছুটে আসবে। তাই আমি আপনার কাছে প্রার্থনা করছি, বিষ্ণুর চারটি প্রতীকসহ আপনার এই চতুর্ভুজ রূপ পরিত্যাগ করুন। হে প্রভু, প্রলয়ের পর আপনি সমস্ত ব্রহ্মাণ্ড আপনার গর্ভে ধারণ করেন, আর সেই আপনি অহৈতুকী কৃপায় আমার গর্ভে আবির্ভূত হয়েছেন। আপনি যে আপনার ভক্তদের আনন্দ দিতে সাধারণ মানবরূপে লীলাবিলাস করেন, এতে আমি পরম বিস্মিত।
দেবকীর প্রার্থনা শুনে ভগবান বললেন, হে মাতো, স্বয়ম্ভুব মনুর সময়ে আমার পিতা বসুদেব সুতপা নামে একজন প্রজাপতি ছিলেন, আর আপনি ছিলেন তার পত্নী। আপনার নাম ছিল পৃশ্নি। সেই সময় ব্রহ্মা প্রজাবৃদ্ধির আকাঙ্ক্ষায় আপনাদের সন্তান উৎপাদনে অনুরোধ করেন। তখন আপনারা ইন্দ্রিয় সংযম করে কঠোর তপস্যা করেছিলেন। প্রাণায়াম করে আপনি এবং আপনার পতি জড়া প্রকৃতির সমস্ত নিয়ম মেনে চলেছিলেন। বর্ষার বর্ষণ, গ্রীষ্মের তাপ, ঝড়ঝঞ্ঝা সব কিছুই সহ্য করেছিলেন। তপস্যার সময় আপনারা কেবল গাছের ঝরা পাতা আহার করে জীবন ধারণ করেছিলেন। তারপর আপনারা ইন্দ্রিয় নিগ্রহ করে একাগ্রচিত্তে আমার আরাধনা করেছিলেন এবং আমার কাছ থেকে এক অদ্ভুত বর প্রার্থনা করেছিলেন। দেবতাদের গণনা অনুসারে আপনারা বারো হাজার বছর ধরে কঠোর তপস্যা করেছিলেন। সেই সময় আপনাদের চিত্ত সম্পূর্ণভাবে আমার ধ্যানে নিমগ্ন ছিল। যখন আপনারা ভক্তিযোগে সম্পূর্ণ একাগ্র হয়ে আমার ধ্যান করছিলেন, তখন আমি অত্যন্ত প্রসন্ন হয়েছিলাম। হে নিষ্পাপ মাতো, আপনার অন্তঃকরণ নির্মল। সেই সময়েও আমি এই রূপ নিয়েই আপনার সামনে আবির্ভূত হয়েছিলাম আপনার মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য। আমি আপনাকে জিজ্ঞাসা করেছিলাম, আপনি কি কামনা করেন? সেই সময় আপনি বলেছিলেন, আমি যেন আপনার পুত্ররূপে জন্মগ্রহণ করি। যদিও আপনি তখন মুক্তি প্রার্থনা না করে কেবল আমাকে আপনার পুত্ররূপে কামনা করেছিলেন। পক্ষান্তরে বলা যায়, পরমেশ্বর ভগবান এই জড়জগতে আবির্ভূত হবার জন্য পৃশ্নি এবং সুতপাকে তার পিতা মাতা রূপে মনোনীত করেছিলেন। ভগবান যখনই মানবরূপে অবতরণ করেন, তখন তিনি তার ভক্তকেই তার পিতামাতা রূপে গ্রহণ করেন। তাই তিনি পৃশ্নি ও সুতপাকে তার মাতা এবং পিতা হিসাবে বেছে নিয়েছিলেন।
সেই কারণেই পৃশ্নি ও সুতপা কখনও মুক্তি প্রার্থনা করেননি। ভগবানের চিন্ময় সেবার তুলনায় মুক্তি অতি ক্ষুদ্র। ভগবান তৎক্ষণাৎ তাদের মুক্তি দিতে পারতেন, কিন্তু তিনি তাদের এই জড় জগতেই থাকতে অনুপ্রাণিত করেছিলেন, যাতে তারা তার মাতা পিতা রূপে তার লীলায় সঙ্গ লাভের আনন্দ উপভোগ করতে পারেন। ভগবানের কাছ থেকে তার মাতা এবং পিতা হওয়ার বর লাভ করে পৃশ্নি ও সুতপা তাদের তপস্যা সমাপ্ত করে ভগবানকে পুত্ররূপে লাভের আশায় পতি পত্নী রূপে জীবনযাপন করতে লাগলেন।
যথাসময়ে পৃশ্নি গর্ভবতী হলেন এবং এক অলৌকিক পুত্র সন্তান লাভ করলেন। ভগবান শ্রীকৃষ্ণ দেবকী ও বসুদেবকে বললেন, সেই সময় আমার নাম ছিল পৃশ্নিগর্ভ। পরবর্তী যুগে তোমরা জন্ম নিলে অদিতি ও কশ্যপ রূপে, আর আমি উপেন্দ্র নামে তোমাদের সন্তান হয়ে জন্ম নিলাম। সেই সময় আমি বামন রূপ ধারণ করেছিলাম, তাই আমার নাম হয়েছিল বামনদেব। আমি তোমাদের বর দিয়েছিলাম, তিনবার আমি তোমাদের সন্তানরূপে জন্ম নেব। প্রথমে পৃশ্নি ও সুতপার সন্তান পৃশ্নিগর্ভরূপে, তারপর অদিতি ও কশ্যপের পুত্র উপেন্দ্ররূপে, আর এখন কৃষ্ণরূপে আমি আবার এসেছি। হে পিতামাতা, আমি এই চতুর্ভুজ রূপে আবির্ভূত হয়েছি কেবল তোমাদের বিশ্বাস দৃঢ় করতে, যাতে তোমরা বুঝতে পারো আমি পরমেশ্বর, যিনি নিজের প্রতিজ্ঞা রক্ষা করতে আবার তোমাদের কাছে ফিরে এসেছি। আমি চাইলে এক সাধারণ শিশুর মতো জন্ম নিতে পারতাম, কিন্তু তখন তোমরা বিশ্বাস করতে না যে আমি সেই পরমেশ্বর তোমাদেরই সন্তান হয়ে এসেছি। হে প্রিয় পিতামাতা, বহু জন্ম ধরে তোমরা আমাকে স্নেহে ভালোবাসায় লালন করেছ, আমি তোমাদের প্রতি কৃতজ্ঞ। এইবার আমি তোমাদের কথা দিচ্ছি, তোমরা এই জীবন শেষে ফিরে যাবে আমার সেই চিত জগতে, আমার অপ্রাকৃত ধামে। তোমাদের উদ্দেশ্য পূর্ণ হয়েছে। আমি জানি তোমরা এখন কংসের ভয়ে উদ্বিগ্ন, তাই আমাকে গোকুলে নিয়ে যাও। ওখানে নন্দ ও যশোদার ঘরে একটি কন্যা জন্ম নিয়েছে, আমাকে সেখানে রেখে তাকে এখানে নিয়ে এসো। এইভাবে তার পিতামাতার সঙ্গে কথা বলে ভগবান ধীরে ধীরে নিজেকে এক ছোট্ট শিশুতে রূপান্তর করলেন। বসুদেব ভগবানের আদেশ মতো প্রস্তুত হলেন। ঠিক সেই সময় গোকুলে নন্দ ও যশোদার ঘরে জন্ম নিলেন এক কন্যা, যিনি ছিলেন ভগবানের অন্তরঙ্গা শক্তি যোগমায়া। যোগমায়ার প্রভাবে কংসের প্রাসাদের সকল প্রহরী গভীর নিদ্রায় তলিয়ে গেল। লোহার শিকলে বাঁধা দরজাগুলি একে একে খুলে গেল, যেন অদৃশ্য শক্তি পথ তৈরি করছে। রাত ছিল ঘন অন্ধকারে মোড়া, কিন্তু যখন বসুদেব তার শিশু সন্তানটিকে কোলে নিলেন, হঠাৎ সবকিছু দিনের আলোর মতো স্পষ্ট হয়ে উঠল।
আকাশে যেন দেবদূতের কণ্ঠ ভেসে উঠল। এই পবিত্র মুহূর্তেই শুরু হল শ্রীকৃষ্ণের জন্মলীলা। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, কৃষ্ণ সূর্যসম, মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার। অর্থাৎ শ্রীকৃষ্ণ সূর্যের মতো, যেখানে তার উপস্থিতি সেখানে মায়ার অন্ধকারের কোনো স্থান নেই। বসুদেব যখন শ্রীকৃষ্ণকে কোলে করে নিয়ে যাচ্ছিলেন, তখন রাত্রির অন্ধকার বিদূরিত হয়ে গেল। কারাগারের সবকটি দ্বার আপনা থেকেই খুলে গেল। আর ঠিক সেই সময় গভীর বজ্রনিনাদের সঙ্গে প্রবল বর্ষণ শুরু হল। বসুদেব তার শিশু সন্তান শ্রীকৃষ্ণকে নিয়ে সেই বৃষ্টির মধ্য দিয়ে অগ্রসর হতে লাগলেন। তখন ভগবান নিজেই শেষ নাগরূপে আবির্ভূত হয়ে বসুদেবের মাথার উপরে ফনা বিস্তার করে তাকে সেই প্রবল বর্ষণ থেকে রক্ষা করলেন। যমুনার তীরে এসে বসুদেব দেখলেন যমুনার জল গর্জন করতে করতে ছুটে চলেছে। বিশাল তরঙ্গগুলি ফেনিলোচ্ছল হয়ে উঠেছে। কিন্তু এই ভয়ঙ্কর রূপের মাঝেও যমুনা দেবী বসুদেবকে পথ করে দিলেন, যেমন ভারত মহাসাগর শ্রীরামচন্দ্রের সেতুবন্ধনের সময় তার জন্য পথ করে দিয়েছিলেন। এইভাবে বসুদেব যমুনা পার হয়ে অপর পারে গোকুলে নন্দ মহারাজের গৃহে উপস্থিত হলেন। সেখানে তিনি দেখলেন সমস্ত গোপগোপীরা গভীর নিদ্রায় মগ্ন। সেই সুযোগে তিনি নিঃশব্দে যশোদামায়ের গৃহে প্রবেশ করে তার পুত্র সন্তান শ্রীকৃষ্ণকে সেখানে রেখে যশোদার সদ্যজাত কন্যাকে কোলে নিয়ে কংসের কারাগারে ফিরে এলেন। নিঃশব্দে তিনি দেবকীর কোলে সেই কন্যাটিকে রাখলেন এবং নিজেকে আবার শৃঙ্খলাবদ্ধ করলেন, যেন কংস কিছু বুঝতে না পারে। মা যশোদার জ্ঞান ছিল যে তার একটি সন্তান হয়েছে, কিন্তু প্রসব বেদনায় অত্যন্ত ক্লান্ত হয়ে তিনি গভীর নিদ্রায় ছিলেন। ঘুম ভাঙার পর তিনি স্থির করতে পারলেন না তিনি পুত্র না কন্যা প্রসব করেছেন। এভাবেই সম্পূর্ণ হল ভগবান শ্রীকৃষ্ণের এক অলৌকিক জন্মলীলা, যেখানে আলোর জয় হল অন্ধকারের উপর, সত্যের জয় হল মায়ার উপর। ভগবান শ্রীকৃষ্ণের এমনই অসংখ্য লীলা কাহিনী এই চ্যানেলে আপনারা শুনতে পাবেন। পরের কাহিনী দাবানল থেকে ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে ব্রজবাসীদের উদ্ধার করলেন, এই মহান মাহাত্ম্য লীলা শুনতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে নতুন ভিডিও আসামাত্রই শুনতে পারেন ভগবানের সেই দিব্য কাহিনী। এমনই সব মহিমাময় লীলা শ্রবণ করুন, কারণ ভক্তির প্রতিটি মুহূর্ত আমাদের অজান্তেই মুক্তির পথে এগিয়ে দেয়।